আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানীয় দর্শক, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো যে কাজে নারীরা সহজে জান্নাতে যাবে। আল্লাহ তাআলা নারী পুরুষ উভয়কে সৃষ্টি করেছেন। তিনি বলেন, হে মানব মণ্ডলী, তোমরা তোমাদের রবকে ভয় করো, তিনি তোমাদেরকে একই ব্যক্তি হতে সৃষ্টি করেছেন এবং তা হতে তার জোড়া সৃষ্টি করেছেন, অতঃপর সেই দুইজন হতে বহু নর নারী ছড়িয়ে দিয়েছেন। নারী পুরুষ সৃষ্টির পর আল্লাহ তাআলা তাদের উভয়কে বিভিন্ন দায়িত্ব প্রদান করেছেন। নারীদেরকে যেহেতু আল্লাহ তাআলা পুরুষের তুলনায় দুর্বল করে সৃষ্টি করেছেন, ফলে তাদের দায়িত্বকেও সহজ করেছেন। সংসার পরিচালনায় আয় উপার্জন করার দায়িত্ব নারীদের উপর চাপানো হয়নি। সমাজ ও রাষ্ট্রের যাবতীয় ঝামেলার কাজও তাদের দেওয়া হয়নি। এভাবে অনেক কষ্টকর ও কঠিন কাজ থেকে নারীদের অব্যাহতি দিয়ে তাদের জীবন ও দায়িত্বকে সহজ করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, জীবন ও দায়িত্বকে সহজ করার পাশাপাশি তাদের জান্নাতে যাওয়ার পথকেও সহজ করা হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই ঘোষণা দিয়েছেন হাদিসের মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে নারী ৫ ওয়াক্ত নামাজ যথাযথ আদায় করবে, রমজানের রোজা ঠিকভাবে রাখবে, নিজের সতীত্ব রক্ষা করবে এবং স্বামীর আনুগত্য করবে, সেই নারীকে বলা হবে তুমি জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করো। উল্লেখিত হাদিসের মধ্যে নারীর জান্নাতে যাওয়ার সহজ পন্থা বর্ণনা করা হয়েছে। এই হাদিসে নারীদের জন্য চারটা সহজ আমল পালনে জান্নাতের ঘোষণা রয়েছে। সেই চারটা আমল হল: ১. যথাসময়ে ফরজ নামাজ আদায় করা। ২. রমজান মাসে যথাযথ রোজা পালন করা। ৩. সতীত্বের হেফাজত করা। ৪. স্বামীর আনুগত্য করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মার সব নারীদেরকে হাদিসে উল্লেখিত চারটি কাজ যথাযথ পালন করার তৌফিক দান করুন এবং সহজে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এমনই গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।